কসবায় বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ ও বিশাল জনসভা অনুষ্ঠিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলায় এক লিফলেট বিতরণ ও বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে কসবা উপজেলা বিএনপি, পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ আয়োজনে এ কর্মসূচি পালিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের অন্যতম সদস্য ও ব্রাহ্মণবাড়িয়া চার আসনের সাবেক সংসদ সদস্য জনাব মুশফিকুর রহমান। সভাপতিত্ব করেন কসবা উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সহসভাপতি জনাব মোহাম্মদ ইলিয়াস। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইঞ্জিনিয়ার নাজমুল হুদা খন্দকার, যুগ্ম সাধারণ সম্পাদক, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি, জনাব আবুল মনসুর মিশন, সাংগঠনিক সম্পাদক, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি, জনাব আলহাজ খন্দকার মোহাম্মদ বিল্লাল হোসেন, কার্যকরী সদস্য, জেলা বিএনপি, জনাব মোহাম্মদ আশরাফ আলী, সাবেক সভাপতি, কসবা পৌর বিএনপি, জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, সাবেক সহসভাপতি, কসবা উপজেলা বিএনপি, জনাব মোহাম্মদ বেলায়েত হোসেন হেলাল, সচিব ও সহসভাপতি, কসবা উপজেলা বিএনপি, জনাব মোহাম্মদ আলমগীর কবির, সাবেক সাংগঠনিক সম্পাদক, কসবা পৌর বিএনপি। বক্তারা বলেন, রাষ্ট্রকাঠামো সংস্কার না হলে দেশের মানুষ প্রকৃত গণতন্ত্র ও ন্যায় বিচার থেকে বঞ্চিতই থাকবে। তারা তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের গুরুত্ব তুলে ধরেন এবং জনগণকে আন্দোলনে সক্রিয় অংশগ্রহণের আহ্বান জানান। আয়োজনের অংশ হিসেবে কসবা উপজেলার বিভিন্ন এলাকায় বিএনপির নেতাকর্মীরা সাধারণ জনগণের মাঝে লিফলেট বিতরণ করেন। অনুষ্ঠানটি ছিল অত্যন্ত উৎসবমুখর ও সুশৃঙ্খল। নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উদ্দীপনা লক্ষ্য করা যায়।
আবার আমার প্রিয় কসবা থানার
এ উঁচায় নাই, সামনে যারা আছেন নিচে নিচু থেকে নেন, সামনে যারা আছেন নিচু থেকে নেন।
ভাই ও বোনেরা এবং বিশেষ করে মুরব্বিয়ান যারা এসছেন তাদেরকে আমি জানাই অশেষ ধন্যবাদ। আজকে আপনাদের সামনে আসতে পেরে আমি শুধু আপনাকে ধন্যবাদ জানাচ্ছি না, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমার যখন অসুস্থ ছিলাম আমি, তখন আমি আপনাদের কাছ থেকে যে ভালোবাসা, সহানুভূতি পেয়েছি তা ভুলার নয়। হয়তো সেই কারণে আজকে আপনাদের সামনে আসতে পেরেছি।
আমার ভাই বোনেরা, আপনাদের জানাই আমার আন্তরিক সালাম।
একটু নামায়েন, একটু নামায়েন, বাস বাস।
আমি সবসময় যখন আপনাদের সামনে আসি তখন মনে হয় আমি আপনাদের সঙ্গে কথা বলছি, কারণ আমি কোনোদিন ভাবি না যে আমি আপনার চেয়ে বড়। আমি ভাবি আপনাদের কাছে অনেক কিছু শেখার আছে। আমি শিখেছি অনেক কিছু, আপনাদের ভালোবাসা পেয়েছি, এর চেয়ে বড় আর কিছু নাই। আজকে আপনারা এত কষ্ট করে এখানে এসেছেন এবং এটা যে আয়োজন করেছেন কসবা বিএনপি এবং পৌর বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন, তাদেরকে মহিলা দল, তাদের প্রত্যেককে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। এখন সময়টা কি হয়েছে, আমাদের আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে একটা ফেসিবাদ সরকার পনেরো বছর সতেরো বছর আমাদের নেতা কর্মী সবাইকে নিহত, অত্যাচার, জেল, জুলুম, গুম অনেক কিছু হয়েছে। কাজে তার মধ্যে থেকে আমরা বেরিয়ে আসছি এবং বিএনপি ঠিকই আছে। বিএনপির একটিও সদস্য কোথাও যায় নাই। কাজে আজকে আমি স্মরণ করি এই সতেরো বছর যে বিএনপির নেতা কর্মী শহীদ হয়েছে, জেল জুলুম খেলেছেন, অত্যাচারিত হয়েছে, গুম হয়েছে, যাদের পরিবার নিঃস্ব হয়ে গেছে, তাদেরকে আমি স্মরণ করি এবং তাদেরকে আমি শ্রদ্ধা জানাই। আরো শ্রদ্ধা জানাই এই ফেসিবাদ সরকারকে উৎখাত করার জন্য এবং ত্বরান্বিত করার জন্য জুলাই মাসে ছাত্র জনতা যে অভ্যুত্থান করেছে, যারা শহীদ হয়েছে, তাদেরকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা এবং আশা করি আমরা সবসময় তাদেরকে মনে রাখব। আজকে যে জন্য আমরা বিএনপি বিশেষ করে সতেরো বছর সংগ্রাম করেছে, সেটা কিসের জন্য সংগ্রাম করেছে? নির্বাচন, নির্বাচন এবং যাতে আর কোনোদিন ফেসিবাদ সরকার না হয়। আমাদের ঘরে ঘরে লোক ঢোকানো, দুর্নীতি, সন্ত্রাসী এবং মাদক এবং চাঁদাবাজি, এই ছিল আমাদের কসবার ইতিহাস পনেরো বছর।
আজকে আমরা যদি দেখি যে এই মাদক আগে ছিল না, কসবা একটা সুনাম ছিল, এই মাদক এখন শুধু শহর কসবার ভিতরে না, গ্রামে গ্রামে চলে গেছে। আজকে দুর্নীতি সব জায়গায় গিয়েছে। আজকে আমাদের রাজনীতির নামে ব্যবসা হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, কমিটি বাণিজ্য হচ্ছে, কিন্তু এটা তো আমরা চাই না। আমরা চাই বিএনপি ঐক্য থাকবে, বিএনপি শক্তিশালী হবে এবং ভাইস চেয়ারম্যান তারেক সাহেবের দেওয়া একত্রিশ দফা, বিএনপি একত্রিশ দফা আমরা বাস্তবায়ন করব। এবং আমাদের উৎসাহ প্রেরণা দিচ্ছেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপি চেয়ারপারসন। কাজে আমাদের সেই আদর্শ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ, এবং সেটা বহন করেছেন আমাদের দেশনেত্রী বেগম জিয়া এবং তারেক রহমান, যারা পনেরো ষোলো বছর ধরে অত্যাচারিত হয়েছে। মিথ্যা মামলা দিয়ে আমাদের নেত্রীকে দশ বছর রেখে দিয়েছে, কিন্তু আল্লাহর মেহরবানিতে হয় নাই। বেগম জিয়া বাংলাদেশে আছে, কিন্তু যিনি বলেছিলেন যে ওনাকে দেশে থাকতে হবে না, পারবে না থাকতে, আর উনি আছেন। কাজে এটি আল্লাহর মেহরবানি। কাজে আজকে আমাদের সামনে কঠিন পরীক্ষা। আমরা যে স্বাধীন হয়েছে তা না, কিন্তু এখনো এখনো আমাদের সংগ্রামকে নস্যাৎ করার জন্য বিভিন্ন দিক থেকে চেষ্টা করা হচ্ছে। এখনো নির্বাচন যাতে না হয়, বানচাল করা। এই বানচাল করলেই আমাদের আশেপাশে বৃহৎ শক্তি আমাদের কাছে এসে যাবে, সেটা আমরা চাই না। আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ চাই। কাজে সেই কারণে আমাদের কি করতে হবে? আমাদের প্রথম কাজ হইল দলকে শক্তিশালী করা, দলকে দলের ঐক্য বজায় রাখা। যারা চলে গেছে তারা ইনশাল্লাহ চলে আসবে, কোনো চিন্তা করবেন না, তারা নিজের ইচ্ছেই আসবে। আপনাদের গিয়ে বলার দরকার নেই, আপনাদের বলার দরকার নাই। এখনো আমাদের মধ্যে আছে এদিক ওদিক করে, হ্যাঁ।